খুব সত্যি কথা এটা যে আমরা এখানে কারোর অধীনে কাজ করতে আসিনি, আমরা কাউকে এখানে আজ্ঞে হুজুর জি হুজুর করতে আসিনি। আমরা এখানে সেলফ এমপ্লয়েড, আমরা নিজের বক্তব্য নিজেরা পেশ করি নিজেদের জন্যে, ঠিক আছে? আমাদের কোনো মালিক পক্ষ নেই। হ্যাঁ, ইউটিউব আমাদের একটা প্ল্যাটফর্ম দিয়েছে এবং কিছু কিছু বলে দিয়েছে রুলস অ্যান্ড রেগুলেশন, সেগুলো মেনটেন আমাদের ডেফিনেটলি করতে হবে, কারণ যে কোনো একটা কাজেরই তো একটা কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সেই ক্রাইটেরিয়াগুলো আমাদেরকে ফুলফিল করতে হবে। কিন্তু আমরা এখানে প্রতিজন মানে নিজস্ব ব্যক্তিত্ব অনুযায়ী কাজ করব, নিজস্ব স্বতন্ত্রতা বজায় রেখে কাজ করব। এখানে কেউ এসে হঠাৎ করে বলতে পারে না যে এই পুরো জোনটাকে আমি কন্ট্রোল করব, কখনো সম্ভব নয়। কেন আমরা কাউকে কন্ট্রোল করতে দেব আমাদেরকে? আমরা যেখানে নিজেরা নিজেদের ক্রিয়েটিভিটি দেখাবো, অবশ্যই সেগুলোর মধ্যে একটা যুক্তিসঙ্গত ব্যাপার থাকবে, একটা শোভনীয়তা থাকবে, কিন্তু তবুও আমরা যদি কোনো ভুল করি, তার জন্য কোনো যদি প্রপার গাইডলাইন আছে সেগুলো যদি ব্রেক করি, তাহলে অবশ্যই সেটা আমাদের জন্য শোভনীয় হবে না। বাট তার মানেই অন্য কেউ আমাদের একত্রন্ত চালাবে আর আমরা সেটা সহ্য করবো, নেভার। আর এটার জন্য কিন্তু নিজের উপর আত্মবিশ্বাসটা রাখতে হবে এবং নিজেকে ওই ভেড়ার দলে ফেলে দিলে হবে না। সবাই ম্যামা করছে বলে আমাকেও ম্যামা করতে হবে, সবাই একই টপিকে প্রতিবাদ করছে বলে আমাকেও করতে হবে না। আমার যদি মনে হয় এইটা নিয়ে আমি কথা বলতে পারি বলবো, না পারি না বলবো, কিন্তু সবাই বলছে তাই ওই একটাই কন্টেন্টের উপর আমরাও কন্টেন্ট করব, সেটা হয় না। আর তার জন্যই কিন্তু এরকম একটা দল তৈরি হয়ে যায়, অপোনেন্ট দল তৈরি হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়। যাই হোক, আমরা যারা টিনু সুন্দরীকে সাপোর্ট করি তাদের কিন্তু সবার সঙ্গে সবার কন্টেন্ট কিন্তু আলাদা হয়। এরকম নয় যে তারা কোনো একই টপিকে সবাই কথা বলে। এবং ধরুন যদি এক টপিকে কেউ কথা বলেও ফেলে, কোনো কারণে মিলজুল হয়ে যায়, তাহলেও তাদের কিন্তু আলাদা স্বতন্ত্রতা আছে। সে যেটা বলছে সেটাই যে আমি বলছি এরকম নয়। যদি ওইদিকের অপোনেন্ট পার্টির লোকজনরা আমাকে বলে কপি পেস্ট করি, তারপরেও বলছি নিজস্ব স্বতন্ত্রতা বজায় রেখেই এখানে টিনু সুন্দরীর দিকে যারা আছে তারা কাজ করে, এটা আমি দেখেছি। তারা তাদের মতো করে বলে এবং সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে একে অপরের কন্টেন্টের উপর অনেক কন্ট্রাডিকশন, মানে কেউ একজন বলছে সেটা কিন্তু আমি আবার তার ভিন্ন বলছি, এরকম কিন্তু হয়। এবং হয়তো সেক্ষেত্রে অনেক সময় ভিউয়ার্সরা কনফিউজড হয়ে যায় যে এ একরকম বলছে, ও একরকম বলছে, সে একরকম বলছে, বাট তারা যে স্বতন্ত্র এটা কিন্তু প্রমাণ হয়। চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। চারিদিকে অনেক পরিবর্তন দেখতে পাচ্ছ, আর এই পরিবর্তনটা কিন্তু পজিটিভ পরিবর্তন, আর এটা হওয়া দরকার ছিল। মানুষের সবার কিন্তু বিচার বুদ্ধি রয়েছে, কিন্তু আমরা কি বলতো বাই হার্ট কখনো কখনো চিন্তা করে ফেলি, আর কখনো কখনো সবাই যা করছে তার মধ্যে নিমজ্জিত হয়ে পড়ি। তো সেই ক্ষেত্রে আমাদের স্বতন্ত্রতা ওই ক্ষেত্রে বজায় থাকে না। তাই এখন যে পরিবর্তনগুলো হচ্ছে সবার মধ্যে বা তাদের কথাবার্তায় যে পরিবর্তনগুলো পরিলক্ষিত হচ্ছে, সেটা কিন্তু খুব ভালো, গুড সাইন। কেন বলছি? তার কারণ অনেকেই বুঝতে পেরেছে এখানে অ্যাকচুয়ালি রিলেশন চলে না। আমি বহুবার এই কথাটা বহু দিন বলে এসেছি, আমাকে অনেকেই ইমোশনলেস, হার্টলেস বলেছে, কিন্তু আমি এই কথাটাই বলেছি, যখন তোমার কন্টেন্ট সেই সময় তুমি কিন্তু রিলেটিভ, রিলেশান, সম্পর্ক এইগুলোর মধ্যে বাঁধতে পারো না, তাহলে তোমার মুখ কোথাও না কোথাও বন্ধ হয়ে যাবে। ইস একে এভাবে বলবো, ইস ওকে ওভাবে বলবো, এটা একে বলা যাবে, ওটা ওকে করা যাবে, এরকম মনে হবে। তাই এখানে এরকম ব্যাপার নেই। তোমরা অনেকেই জানো ব্রায়ান লারার সঙ্গে আমাদের মাস্টার্স সচিন তেন্ডুলকারের প্রচণ্ড ভালো বন্ধুত্ব ছিল। হ্যাঁ, এখনও হয়তো আছে, কিন্তু তারা ভিন্ন দেশি, দুজন অপোনেন্ট পক্ষে খেলাধুলা করতেন। আর তখন তো এরকম টি টোয়েন্টি, হ্যানা ত্যানা, আইপিএল এইসব তো ছিল না। তো তখন দেশের জন্য দেশের খেলা হতো আর ক্লাবে ক্লাবে খেলা হতো বিদেশের মাঠে। তো তখন যারা ক্লাবের হয়ে খেলতো তখন কিন্তু তারা হয়তো একসাথেই খেলতো, কারণ তাদের ক্লাবেরা হায়ার করেছে তাদেরকে একসঙ্গে। কিন্তু যখন তারা দেশের মাটিতে খেলতো আলাদা আলাদা দেশে হয়ে, তখন কিন্তু তাদের মধ্যে সেই বোল্ড আক্রমণ ছিল। তখন কিন্তু তারা মনে করতো না যে এ আমার বন্ধু, তাকে এইভাবে আক্রমণ করব বা এইভাবে আমি মারবো বা এইভাবেই করবো, এরকম কিন্তু ভাবতো না। তখন কিন্তু তারা দেশের জন্য নিবেদিত প্রাণ। তো আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে বন্ধুত্ব থাকতেই পারে, সম্পর্ক থাকতেই পারে, তারা ক্যামেরার পিছনে তাদের মধ্যে রিলেশন থাকতেই পারে, তবে অবশ্যই কোনো কন্টেন্ট রিলেটেড কথাবার্তা না, এমনি তাদের মধ্যে রিলেশন থাকতেই পারে, ঠিক আছে, বন্ধুত্ব থাকতেই পারে। কিন্তু সেইটাই যদি তারা ক্যামেরার সামনে নিয়ে এসে ওই বন্ধুত্ব বজায় রেখে কন্টেন্ট করে, তাহলে তার স্বতন্ত্রতা কিন্তু দেখা যাবে না, ঠিক আছে। আমি অনেককেই বোঝাতে পারি না, অনেক ভিউয়ার্সরা এটা মনে করে যে তুমি একদিন একে নিয়ে ভালো কথা বলেছিলে, তাহলে আজকের কেন এই কথা বলছো, আজকের ওকে কেন বলছো, তার মানে তুমি তার শত্রু হয়ে গেলে, নাকি শুধুমাত্র উপরে ওঠবার জন্য কারোর না কারোর ঘাড়ে মাথা দিয়ে পা দিয়ে উঠে যাচ্ছ, এরকম কিচ্ছু ব্যাপার নেই। রিলেশন আলাদা জায়গায়, বন্ধুত্ব আলাদা জায়গায়, কন্টেন্ট আলাদা জায়গায়। কন্টেন্টে যদি আমি মনে করি যে আমার অপোনেন্টে যে আছে আমার সে বাড়ির রিলেটিভও, তাহলেও কন্টেন্টে আমার যদি মনে হয় সেখান থেকে আমি কন্টেন্ট খুঁজে আমার যুক্তি দিয়ে কথা বলতে পারি, তাহলে আলবাত বলবো। নাহলে কি কন্ট্রোভার্সি ক্রিয়েটার? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কাজই তো করে, তারা কন্টেন্ট তৈরি করে, তারা যে কোনো একটা টপিক নিয়ে ইলাবোরেটলি বলতে পারে, আর সেই বলাটা যদি সামনের অপোনেন্টে যে আছে সে আমার বন্ধু কি আমার বোন পাতিয়েছি কি দিদি পাতিয়েছি কি ভাই পাতিয়েছি তার জন্য বলবো না, তাহলেই তো মুশকিল। তবে কেন এই প্রবলেমটা হয়? কারণ এখানে বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটার পার্সোনাল অ্যাটাকে চলে যায়, আর এই পার্সোনাল অ্যাটাকে চলে যায় বলেই এই প্রবলেম হয়। আজকে যদি শুধু কন্টেন্ট টু কন্টেন্ট কথা হতো আর সেখানে যদি কোনো রকম পার্সোনাল অ্যাটাক না থাকতো বা সেখানে যদি একটা দাঁড়ার মেনটেন করা হতো, তাহলে কিন্তু এরকম মনে হতো না, ঠিক আছে? আজকে আমি একটা এমন ক্রিয়েটার, আমি কিন্তু সবার কমেন্ট বক্সে যেতে পারি, যদিও আমি সেরকম একটা কমেন্ট বক্সে যাই না, আমি যেতে পারি, আমি যে কোনো কারোর লাইভে যেতে পারি, আমার কোনো লজ্জা ঘেন্না ভয় ভীতি কিছুই নেই কারোর লাইভে যেতে। কারণ আমি আমার বাড়িতে শুয়ে বসে আমার মোবাইল থেকে টাইপ করে তার লাইভে বা তার ভিডিওতে যাচ্ছি, তাহলে ওখান থেকে যারা কিছু বলবে তারা মুখে হয়তো কিছু বলতে পারে, কিন্তু আমাকে কি সামনাসামনি কিছু করতে পারবে? করতে পারবে না। এবার আমার সেই যাওয়াটা হয়তো অনেকের পছন্দ হতে পারে, অনেকের পছন্দ হতে পারে না। যদি দেখি যে আমাকে সেইখানে কেউ মানে বলছে যে এখানে আসা যাবে না বা কিছু যাবে না, মানে যে যার ঘরে গেছি সে যদি বলে, তাহলে অবশ্যই যাব না। কারণ নিজস্ব মান সম্মান বোধ যদি কারোর থাকে, তাহলে যদি কেউ সেখানে আমি যার ঘরেতে গেছি সে যদি আমাকে কোনো অপমানসূচক কথা বলে, তাহলে তার ঘরেতে যাওয়ার প্রশ্ন নেই। বাদ বাকি কোন ভিউয়ার্স আমাকে কি বলছে সেটা কিন্তু আমার কাছে মায়না রাখে না, কারণ ভিউয়ার্সরা আছেই তোমাকে বলবার জন্য। আর সেই জিনিসটা যদি স্পোর্টিংলি নিতে না পারো, তাহলে তুমি ঘন্টা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। কারণ ঘন্টা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই জন্য বলছি, কারণ একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মেন পার্টই হচ্ছে তার কন্টেন্ট তৈরি করা, আর সেই কন্টেন্টের পরিপ্রেক্ষিতে যুক্তি দেওয়া, আর সবথেকে বড় কথা ইগনোর করতে পারা। আজকে তোমাকে যারা ভিউজ দেয় তারা তোমরা মনে করো যে সবাই তোমাকে পজিটিভ আসপেক্টে দেখে, নেভার। আমার কাছে বহু বহু উদাহরণ আছে এমন, যারা কোনো এক সময় আমাকে হয়তো কমেন্ট করতো, আমার ভিডিও দেখতো, আমাকে কমেন্ট করতো এবং আমাকে অ্যাপ্রিসিয়েট করতো। কোনো না কোনো কারণবশত তাদের মনে হয়েছে যে আমাকে আর সেইভাবে সে অ্যাকসেপ্ট করতে পারছে না। কিন্তু সবথেকে আনন্দের বিষয় কি জানো, তার মনে তার ব্রেনে আমি গেঁথে গেছি। কিভাবে বলো তো? তারা এখন আমার কমেন্ট বক্সে কমেন্ট করে না, বাট আমার কথা নিয়ে চর্চা করবার জন্য অন্যর কমেন্ট বক্সে গিয়েই কথা বলে, কিন্তু তারা আমাকে নিয়েই কথা বলে, সেটা ভালো হোক আর মন্দ হোক। অবশ্যই মন্দই বলে, মন্দ মানে that means আমার দোষ ধরে, আমার ভুল ধরে, আমার প্রোনাউন্সিয়েশনে প্রবলেম ধরে, আমা আমি যে যুক্তি খাড়া করছি তার মনে হচ্ছে সেটা ঠিকঠাক যুক্তি নয়, কিন্তু তোমরা এটা একটা জিনিস ভেবেছো, তারা কিন্তু আমার ভিডিওটা দেখে। আর আমরা এখানে যে কন্টেন্ট করতে এসেছি তার মেন প্রায়োরিটিই তো এটা যে তুমি আমাকে দেখো, আমার ভিডিও দেখো, শোনো, ঠিক আছে? বুঝছো কি বুঝছো না, কি আমাকে হেট করছো কি আমাকে লাভ করছো, ডাজন্ট ম্যাটার। ম্যাটার হচ্ছে আমাকে শোনো, আমাকে ইগনোর না করো, ঠিক আছে? তো সেটা কিন্তু হচ্ছে। তাই সেই সকল ক্রিয়েটারদের মানে সরি সেই সকল ভিউয়ার্সদের কাছে কিন্তু আমি ঋণী যে তারা কিন্তু আমাকে দেখে ডে ওয়ান থেকে, তখনও দেখতো, এখনও দেখে। তখন আমার কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করতো, অ্যাপ্রিসিয়েট করতো। এখন অন্য কারোর কমেন্ট বক্সে গিয়ে হয়তো আমার কিছু ফল্ট, হ্যাঁ, যেগুলো সত্যি আমি করেছি সেইগুলো গিয়ে আলোচনা করে। তো that's good আমার জন্যে, কারণ তারা আমাকে দেখে, দেখবেও, আমি জানি তারা আমাকে দেখবেও, কারণ এটা ওই ইগনোর না করতে পারা, বুঝতে পেরেছ? তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে খুব মজা লাগছে জানো, আমি প্রথম থেকে যে যে কথাগুলো বলে এসেছি যে এখানে আমরা কেউ কারোর পার্সোনাল শত্রু নই, প্রথম। দ্বিতীয় কথা, কেউ এখানে কোনো রিলেশন মেকিং করতে আসেনি না, আমি তো অন্তত করতে আসিনি। আর সবাইকে বোঝাতে এসেছি যে রিলেশন মেকিং এভাবে হয় না, তাই প্লিজ রিলেশন মেকিং করো না, তাহলে তোমার যে ক্রিয়েট করার ক্রিয়েটিভিটি সেটা কোথাও না কোথাও সাপ্রেস হয়ে যাবে। কারণ কেউ না কেউ তোমাকে বলবে এভাবে বলো না, ওভাবে বলো না, কেউ না কেউ বলবে এই ভিডিওটা ছেড়ো না, এই ভিডিওটা অত রুড করে করো না, এই ভিডিওটা একটু সফট স্পোকেন হও। তো কেউ না কেউ তোমাকে ইনস্ট্রাকশন দেবে, তুমি তুমি মানবে কেন? আজকে যদি তুমি কারোর সঙ্গেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ওইভাবে না রাখো, ওভার টেলিফোনিক বা তাদের সঙ্গে মিশে, তাহলে কিন্তু তোমাকে কেউ কন্ট্রোল করতে পারবে না। তাই তোমার কন্ট্রোল তোমার হাতে থাকা উচিত। অন্য কেউ যদি সেই কন্ট্রোল পাওয়ার নিয়ে নেয় তাহলে কিন্তু তোমার আত্মা শান্তি পাবে না। আর তোমার আত্মা মন যদি স্যাটিসফাইড না হয় তাহলে তুমি কি করে কন্ট্রোভার্সির জন্য কাজ করবে? আর তার জন্যই কিন্তু বহু বহু কন্টেন্ট ক্রিয়েটারকে তোমরা দেখছো যে তারা কিন্তু ঠিক মতো ভিডিও করতে পারছে না। তার কারণ কি করবে, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে। যদিও এখন অনেকেই মুখ খুলছে, কেউ বলছে রিলেশন সেটা ক্যামেরার পিছনেই থাক, সেই রিলেশনটা দোহাই দিয়ে কন্টেন্ট করার কোনো প্রয়োজন নেই। তাই রিলেশন এক জায়গায় ব্রেক করে কারোর সঙ্গে দিদি, মাসি, মা, বোন সম্পর্ক না পাতিয়ে ফরওয়ার্ড যাও, মানে ভিডিও করো, ভিডিওতে কন্টেন্ট দাও, যার যা দেখবে তাই নিয়ে কথা বলো। বলছে কেউ। কেউ বলছে আমি কোনো দলে নেই, আমি আমার পজিটিভ কন্টেন্ট, আমি নেগেটিভ কন্টেন্ট সমস্ত থেকে বেরিয়ে এলাম, তার জন্য আজ থেকে আমার কেউ শত্রু নয়। এক্স্যাক্টলি, এখানে আমরা কেউ কারো শত্রু নই, কেউ না, কারণ না। শত্রুতা এত সোজা জিনিস, এত সস্তার জিনিস, এত সহজে শত্রুতা করা যায় শুধু শুধু সিলি ম্যাটারে।
আমি সেটা মনে করি না। তাই আমরা কেউ কারোর শত্রু নই। তো ফার্দার যদি আমাকে কেউ দেখে কারোর না কারোর লাইভে বা কারোর না কারোর কমেন্ট বক্সে, কেউ যেন মনে করে না যে এখানে গেছি কেন, ওখানে গেছি কেন। বেশ করব, আমি কোথায় যাব, কি যাব, সেই নিয়ন্ত্রণ শুধুমাত্র আমার থাকবে। এই জিনিসটা কিন্তু কনফিডেন্টলি ভাবতে হবে। আমি কোথায় যাব সেটা অন্য লোক কি বলে দেবে আমাকে যে ভাই ওখানে কেন যাচ্ছিস, তার মানে তুই ওর দলে গেছিস। আবার এরকমও হয়, ধরো আমি কারোর কাছে গেছি, সে ভাবছে আমি তার সঙ্গে বন্ধুত্ব করতে গেছি বা তার দলে ঢুকতে গেছি। No no no, never ever. কিসের বন্ধুত্ব? মানে কন্টেন্টে কোনো বন্ধুত্ব নেই, লাইভ পাবলিকলি চলছে, কারোর লাইভ পাবলিকলি চলছে। তো পাবলিকলি যদি কোনো কথায় তোমার মজা লাগে বা তুমি এন্টারটেন হও, তাহলে সেক্ষেত্রে গিয়ে তুমি তোমার বহিঃপ্রকাশ করো যে আমি এন্টারটেন হচ্ছি এই ব্যাপারটা। এবং যদি তোমার কোনো কিউরিসিটি থাকে যে এই ব্যাপারটা এখান থেকে কি করে হলো, তুমি জিজ্ঞাসা করো। হতে পারে তোমাকে কেউ খিল্লি নেবে, কেউ তোমাকে রাগাবে, চুনা উনা টুনা মুনা যা খুশি করে, কেউ তোমাকে একটা দুটো চারটে বাজে কথা বলবে, সেগুলো সাইড করো। তুমি তোমার কাজে ফোকাস থাকো যে তুমি লাইভে গেছো কেন। অনেকে বলে এই দেখো লাইভে চলে এসেছে, দেখেছো চলে এসেছে। আরে ভাই, লাইভটা পাবলিক করা আছে, যে কেউ যখন খুশি তার নেট অন করে যেতেই পারে, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে লাইভে যদি কেউ কাউকে পছন্দ না করে, মানে ধরো আমি কারোর কাছে গেছি, তারা আমাকে পছন্দ হচ্ছে না, সিম্পলি একটা বাটন আছে, ইগনোর করা, হাইড করে দাও, ব্লক করে দাও, ফুরিয়ে গেল, আর দুটো কথাও সেখানে বলা যাবে না। কিন্তু ব্লকও হবে না, হাইডও করবে না, অথচ ভিউয়ার্সরা যদি বলে তাহলে কিরকম বোকা বোকা না? তার মানে তো কি, আমি যে তার লাইভে গেছি সে সেটাকে নিচ্ছে। যদি না নেওয়ার হতো তাহলে দেনান দান ব্লক করে দিত, হাইড করে দিত। কিন্তু আমার কমেন্ট যখন আমি লেখার মতো স্বতঃস্ফূর্ততা পাচ্ছি, তার মানে তো সে ব্লকও করছে না, হাইডও করছে না, তার মানে সেটা অ্যাকসেপ্টেন্স, খারাপভাবে হলেও আর ভালোভাবে হলেও ব্যাপারটা বুঝতে হবে, ঠিক আছে? তো যেখানে পাবলিকলি লাইভ হচ্ছে সেখানে সবাই যেতে পারে, আমরা এটা জানি। যখন এটা আমি কিন্তু প্রথম দিন থেকে বলে আসছি, আমার লাইভে বহু বহু এসেছে অপোনেন্টের লোকেরা, মানে যারা আমার নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটার বা ভিউয়ার্স, তারা এসেছে। আমি সবাইকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছি। কিছু কিছু ভিউয়ার্স হয়তো আমার মানে আমার কাছের ভিউয়ার্স অফেন্ডেড হয়েছে, কেন ও কথা বলতে এসছে বা কেন তুমি এসছে, এই করেছো সেই করেছো, বাট আমি সেদিনও যা ছিলাম আজও তাই আছি। সবাই আসতে পারে, অলওয়েজ welcome. Public ফোরামে কাজ করতে এসেছো, আর যদি ব্যারিয়ার তৈরি করো তাহলে তো হবে না, তাহলে তোমার প্রাইভেট লাইফ করা উচিত, তোমার নিজস্ব কিছু লোকজন নিয়ে প্রাইভেট লাইফ করা উচিত, যেখানে কোনো পাবলিক এন্ট্রি পাবে না, ঠিক আছে? তো এগুলো বুঝতে হবে, এগুলো বুঝতে হবে, তাহলেই কিন্তু তোমরা অনেকটা ব্রড অ্যাসপেক্টে ভাবতে পারবে। কাজের সময় কাজ, এই যে লয়াররা এত ঝামেলা করে, এই করে সেই করে হ্যানা করে, তারপরে যখন তাদের মানে জিনিসটা শেষ হয়ে যায় তারপরে তারা কিন্তু এক জায়গায় বসে চা খায়, টিফিন খায়, বক্তব্য রাখে, কাঁধে কাঁধ মিলিয়ে চলাফেরা করে, সব ভুলে যায়। তার কারণ তারা জানে আমরা কারোর না কারোর লিগাল অ্যাডভাইজার, তাই কাজ করছি। হুম, এবং সে যেহেতু তারা নিজেদের বক্তব্য নিজেরা পেশ করতে পারবে না, তাদের আমাদের দ্বারাই কোর্টে কিছু বিচারের ব্যাপার করতে হবে, তাই তারা আমাদের সাহায্য নিয়েছে। আর তাদের যদি আমরা অ্যান্টি কাজ করিও কোনো দুজন বন্ধু, তারপরেও তো আমরা আমাদের প্রফেশনে বন্ধু। তাহলে যদি সব জায়গায় এরকম হয়, ক্রিকেটাররা করতে পারে, আর্টিস্টরা করতে পারে, লয়াররা করতে পারে, ডাক্তাররা করতে পারে, তাহলে আমরা কেন নই? আমরা নিজেরাই তো এই প্রফেশনটাকে আরও নিম্নমানের করে ফেলছি তাহলে, যেখানে আমাদের মধ্যে এই ব্যাপারটাই নেই। স্পোর্টিং স্পিরিট বাড়াতে হবে, ঠিক আছে, ইগনোর পাওয়ার বাড়াতে হবে। ব্যাপারটা কম্পিটিশানের, বক্তব্যের কম্পিটিশানের। আমি তোমাকে কম্পিটিশান দিচ্ছি, তুমি আমাকে কম্পিটিশান দিচ্ছ, মানে আমি বেটার বলতে পারছি না তুমি বেটার বলতে পারছো। রোজ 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 বক্তব্য দিয়ে দিয়ে তোমাকে নিজেকে তৈরি করতে হবে, আর ভিউয়ার্সরা বলে দেবে কাকে তারা অ্যাকসেপ্ট করছে, ঠিক আছে। হতে পারে কিছু ভিউয়ার্সদের চয়েস অন্যরকম, কিছু ভিউয়ার্সদের চয়েস অন্যরকম হতে পারে সেটা, কিন্তু আলটিমেটলি দিনের শেষে তোমার কজন ভিউয়ার্স আছে সেটা হিসেবেই তোমাকে কিন্তু তোমা তুমি ভালো কি মন্দ এই বিচারটা হয়। ভালো মানে তোমার কাজের ক্ষেত্রে তুমি as a human being good কি ব্যাড সেটা কিন্তু ম্যাটার করে না, মানে ক্রিয়েটের ক্ষেত্রে তুমি তোমার বক্তব্য রাখবে, সেই বক্তব্য ক্ষুরধার কি না, সেই বক্তব্যের কোনো মানে ঠিকঠাক লজিক আছে কিনা, সেই বক্তব্য যেটা বলছো সেটা টু the point কিনা, সেটার মধ্যে বোগাস বোগাস কথা আছে না কিছু সত্যি কিছু বলার বা বোঝার মতো আছে কিনা, সেটা ব্যাপার। এবার অনেকেই বলবে যে কিছু কিছু ক্রিয়েটার আছে যাদের এরকম লজিকের <laughs> মা বাপ এক করে দেয়, তাহলে তাদেরটা তাদের একটা ফ্যান বেস তৈরি হয়ে গেছে। তুমি আটশো মিটার দৌড় শুরু করেছো, কেউ পনেরো মিনিট আগে তোমার থেকে শুরু করেছে, তুমি পনেরো মিনিট পরে শুরু করেছো, তো পনেরো মিনিটে সে কিছুটা রাস্তাতে অতিক্রম করেছে, তাহলে তার সঙ্গে কম্পিটিশান দিতে গেলে তোমাকেও তো সেই ফ্যান বেসটা তৈরি করতে হবে, সময় লাগবে তার জন্য। একটা সময়ের পর যদি সত্যিই তুমি পরিশ্রম করতে পারো আর কম্পিটিশান দিতে পারো, হয়তো কোনোদিন তুমি এগিয়ে যাবে, ঠিক আছে। শুধু তোমার ভিউয়ার্সদেরকে তোমাকে প্রপার ওয়েতে লজিক্যালি কথাগুলো বলতে হবে, যাতে তারা তোমার কথাটা চিন্তা করতে পারে। <laughs> আমার প্রচুর প্রচুর ভিউয়ার্স আছে যারা যারা কিন্তু আমার নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটারের ঘর থেকে আমার কাছে এসেছে, তারা কিন্তু ভালোবাসে আমার নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটারদের, তাদের ফ্যান, বাট তারা আমাকে এসে লাভ দিয়ে যায়, তারা আমাকে এসে I love Runa বা I love Chuna বলে যায়, এর থেকে বড় অ্যাপ্রিসিয়েশন আর কি হতে পারে বলতে পারো? হ্যাঁ, কারণ তোমার অ্যান্টি তারা, এবং তারা হয়তো তুমি যে কন্টেন্টে কাজ করছো সেই কন্টেন্টটাই তারা পছন্দ করে না, তাকে পছন্দ করে না, হতেই পারে, কারোর ব্যক্তিগত চয়েসে তো আমরা কখনো হাত দিতে পারি না, বাট তোমাকে পছন্দ করে, তোমার কথা পছন্দ করে, তোমার ওয়ে অফ টকিং, তোমার এন্টারটেনমেন্ট করার যে নেচার সেটা পছন্দ করে। <laughs> তো এটাই তো দরকার, ঠিক আছে? আমি এখানে কারোর সঙ্গে শত্রুতা করতে আসিনি, এটা বহুবার বলেছি, কারণ আমি এটা জানি যে মার্কেটে শত্রু তৈরি করা লাগে না, ওটা এমনি এমনি হয়ে যায়, প্রচুর হয়ে যায়। তারপরে কে বলো তো আবার যেচে পড়ে শত্রুতা তৈরি করে। বাট আমার বন্ধুত্ব একটা জায়গায় গিয়ে সীমাবদ্ধ। কীরকম? আমার সবাই বন্ধু, সবাই বন্ধু, আমি যখন যার সঙ্গে মিশি সে আমার বন্ধু, সে আমার অ্যান্টি, সে আমার কাছের। আমার তো কাছের কেউ এরকম নেই, কন্টেন্টের জন্য হয়তো আমরা একদিকে কাজ করি, বাট আমার কোনো ওরকম কাছের কেউ নেই। আমি সবাইকে নিয়ে কন্টেন্ট করেছি, আর আমার কাছে ইউটিউব জায়গাটায় কন্টেন্টই সব, ঠিক আছে? আমাকে অনেক লোক বলেছে যে তুমি তো যা পারো তাই কন্টেন্ট করে দাও। এক্স্যাক্টলি, আমি যেখানেই দেখি যে এই টপিকটায় কথা বলতে পারি আমি দুম করে বসে যাই। তাই আমাকে হয়তো কেউ বন্ধু হিসেবে সেরকম মনেই করে না যে সবই তো এই কন্টেন্ট করে। তবে হ্যাঁ, প্রাইভেট জিনিস নিয়ে আমি কোনোদিন কোনো কন্টেন্ট করিনি। যারা এটা ভাবে যে যদি আমাকে কিছু বলে তারা প্রাইভেটলি বা পার্সোনালি, তাহলে হয়তো আমি সেটা কন্টেন্ট করে দেবো, নেভার এভার। আমি কারোর পার্সোনাল জিনিস নিয়ে কন্টেন্ট করি না। কেউ যদি আমাকে বিশ্বাস করে দুটো কথা বলে সেটা নিয়ে কন্টেন্ট করার মতো অতটাও আবার আমার কন্টেন্টের অভাব পড়েনি আর কি, সেটা কোনোদিন করি না। তাই আমি কিন্তু ওই জায়গা থেকে কিন্তু খুব মানে পেট পাতলা নই, তার উল্টোটা, ঠিক আছে? তো প্রাইভেট জিনিস নিয়ে আমি কন্টেন্ট করি না, কোনো ফোন কলস বা কোনো কিছু নিয়ে কোনো কি বলবো এই চ্যাট হ্যানা ত্যানা এইসব নিয়ে আমি জীবনে করি না, জীবনে না। কারণ এগুলো করা মানে সিলি মানে গেম করা। কারণ আমি মনে করি যখন আমার কথা আছে তখন আমি অন্য কিছু জিনিস দিয়ে কেন করব? হ্যাঁ, আমি এন্টারটেন করার জন্য কিছু কিছু জিনিস করি, সেটা কি শর্টস করি, মিমিক্রি করি, কিছু গান নাচ করি, তো সেটা অন্য জিনিস, অনলি ফর এন্টারটেন পারপাস। বাদ বাকি কারোর প্রাইভেট জিনিস, কারোর পার্সোনাল জিনিস আমি কখনো রিভিল করি না। আর আমি মনে করি সেটা ক্রাইম। তোমাকে কেউ যদি বিশ্বাস করে দুটো কথা বলে, সেই জিনিসটা যদি তুমি তোমার দরকারে রিভিল করো, তোমার দরকারেই করেছো বা কাউকে বোঝানোর জন্য করেছো, তাহলেও this is not fair, ঠিক আছে? কখনোই কারোর personal chat, personal phone calls, personal কিচ্ছু জিনিস, মেসেজ, এইসব জিনিস কখনো রিভিল করা উচিত নয়। এখানে আমরা কাজ করতে এসেছি সেই সব জিনিস নিয়ে যেটা পাবলিকলি শো হচ্ছে, যেটা আমরা পাবলিকলি দেখতে পাচ্ছি, সেগুলো নিয়ে করো না কথাবার্তা। কেন কোনো পার্সোনাল জিনিস ওপেন করবো, সেটা আমার ভীষণই চিপ মনে হয়, তাই আমি সেটা কোনোদিন করিনি। আর যারা যখন যেই মুহূর্তে সেটা করেছে আমি কখনো সেটাকে অ্যাপ্রিসিয়েট করিনি, সে যে কারণেই করুক, ঠিক আছে? তো এই খাতায় তালিকায় যদি ধরো বহু বহু ক্রিয়েটার আছে, যারা তারা পার্সোনাল চ্যাট ওপেন করেছে, মেসেজ রিভিল করেছে, ভয়েস মেসেজ রিভিল করেছে। This is not fair. তো যাই হোক, প্রচুর কথা বলছি, তার কারণ হচ্ছে দেখছি একটা পরিবর্তন দেখছি। অনেকে বলছে এটা আমাদের ভুল হয়েছে, এটা আমাদের ভুল হয়েছে, এটা করানো উচিত হয়নি, সেটা করানো উচিত হয়নি। অনেকে শির দাঁড়ার কথা বলছে, যে শির দাঁড়া ব্যাকা, হ্যাঁ, বা কারোর কথায় চলা, ঠিক আছে। অ্যাকচুয়ালি কি বলতো, এটার পিছনে রিজন ওটাই, ওই যে পার্সোনালি কিছু লোকজন কথাবার্তা বলে না, তারপরে এই জিনিসটা হয়ে যায়। তখন তারা কি করে, ওই যেহেতু যোগাযোগ থাকে অনেক কিছু লুজ টক করে ফেলে, তো এই একে অপরের অনেক কিছু প্রাইভেট জিনিস জেনে যায়, সেই জন্যেই তখন তাদের অনেক জায়গায় চুপ থাকতে হয়। তাই না রায়েগা বাঁশ না বাজেগা বাঁশুরি, মানে কারোর সঙ্গে আমি প্রাইভেটলি কোনো কথা বলবো না, কোনো ফোন কলস ওই কন্টেন্ট রিলেটেড বা ওই ধরনের কিছু বলবো না, বা আমার পার্সোনাল কথা কারোর সঙ্গে সেইভাবে শেয়ার করবো না, তাহলে সেই জিনিসটার ভয়টা থাকে না। কেউ যখন কারোর পার্সোনাল জিনিস ওপেন করে বা বলে, কথা বলে বা কোনো জিনিসের কোনো কিছু আলোচনা করে, তখনই সেখান থেকে কিন্তু কন্টেন্ট তৈরি হয়। আর ইতিহাস সাক্ষী আছে, ইউটিউবে কেউ কারোর নয়, যখন যার স্বার্থে ঘা লেগেছে তখন সে তার অপোনেন্ট লোকের সমস্ত কিছু প্রাইভেট জিনিস ওপেন করে দিয়েছে। ইউটিউবে এরকম সাক্ষী রয়েছে, প্রতি ক্ষেত্রে দেখেছি আমরা। খুব কম লোক সেটা করে না, কিন্তু বেশিরভাগ লোকই সেটা করে। আর সেই জন্যই কন্টেন্টের মান, কন্ট্রোভার্সির জন্যে কন্টেন্টের মান বিলো the belt হয়ে গেছে। কারণ এই এইসব জিনিসগুলো, আর এগুলো নোংরা খেলা, এগুলো কোনোটাই কন্ট্রোভার্সি নয়, সবটাই কনস্পিরেসি, ঠিক আছে। আর কিছু ভিউয়ার্স আছে এই রকম কন্ট্রোভার্সির নাম করে কনস্পিরেসি যেটা হয় সেটাকে পছন্দ করে, সেটাকে বাহবা দেয়। তাই সেই রকম বিকৃত মনস্ক কিছু লোকের তাড়নায় কিছু কিছু লোক আবার এরকম ভুলভাল কাজ করে ফেলে, ঠিক আছে। তাই কখনোই কারোর সঙ্গে পার্সোনাল যে জিনিসগুলো হয়েছে সেই জিনিস নিয়ে কন্টেন্ট করা উচিত নয়। এটা কখনোই তোমার রুচি মানসিকতা ব্রড আসপেক্টে ভাবায় না, তোমার নিম্ন রুচিরই পরিচয় পাওয়া যায়। তাই সেটা করাটা একেবারেই শ্রেয় নয়, ঠিক আছে। তো যাই হোক, যেটা বলছিলাম, অনেকে অনেক কিছু বুঝতে পারছে, অনেক কিছু তাদের বোধগম্য হচ্ছে এবং তাদের রিয়েলাইজেশনও হচ্ছে বলতে পারো, এবং সেই ভুল থেকে তারা শুধরে নিচ্ছে। কেউ কেউ বলছে যে আমরা আগে বুঝিনি, তোমরা হয়তো আগে বুঝেছো, আমরা পরে বুঝেছি। হতে পারে আগে পরে কেউ বুঝতে পারে, দের সেই, কিন্তু বোঝো বোঝো, আমরা নিজেদের রাজ্যে নিজেরা সব, ঠিক আছে, আমরাই আমাদের অধীশ্বর, আমাদের কেউ ওইভাবে গাইড করতে পারবে না। আর আমরা এমন কোনো কাজ করব কেন যেখানে আমরা ভয় পাবো? আমরা এমন কাজ করব না, ভয় পাওয়ার কিছু নেই। আমার একটা এখন নতুন যে নিয়ম হয়েছে, হ্যাঁ, যে নতুন রুলস অ্যান্ড রেগুলেশন এসেছে, সেই সেখানে সাইবার ক্রাইমটা খুব স্ট্রং হয়েছে, মানে খুব বেশি কড়াকড়ি হচ্ছে। তো সেই জায়গায় আমরা যখন এখানে কাজ করছি সেখানে এমন কোনো কথা বা লুজটক করে ফেলবো না যেটার জন্য আমার এগেনস্টে কিছু না কিছু করা যেতে পারে। তাহলে আমি যদি সেরকম কিছু না করি, সেই জায়গায় যদি আমি কনফিডেন্ট থাকি, তাহলে আমার সেই জিনিস নিয়ে যে যেখানেই জমা দিক কাজ তো কিছু হবে না। কারণ এখন তো আর এরকমভাবে তোমাকে কেউ নোটিশ পাঠাবে না যে দুম করে পাঠিয়ে দেবে, দেখবে প্রপারলি, দেখার পর যদি বোঝে তোমাকে নোটিশ পাওয়ার যোগ্য তাহলেই পাঠাবে, নাহলে কিন্তু পাঠাতে পারবে না, ঠিক আছে? তো যাই হোক, তো সেগুলো বুঝে সুঝে কতটা তোমার দাঁড় মানে দাঁড়ার আছে, কতটা তুমি বলতে পারো কতটা বলতে পারো না, এগুলো ভেবে চিনতে যদি তুমি কাজটা করো তাহলে ডেফিনেটলি তোমার কোনো প্রবলেম নেই। তাই কন্ট্রোভার্সির মুখ কখনো বন্ধ হবে না, কিন্তু ওয়ে অফ টকিং, তুমি কি বলতে চাইছো সেটা প্রপারলি বোঝানো, তোমার লজিক, তোমার ব্যক্তি সত্তা, তোমার সমস্ত কিছু সেখানে জাজ হয়। তো সেগুলো যদি ঠিকঠাক মেপে বুঝে, কোথায় কোথায় থামতে হবে বুঝে, কোথায় কোথায় বলতে হবে বুঝে তুমি যদি কাজ করতে পারো, তাহলে অলওয়েজ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমরা গর্ব অনুভব করব, আর কন্ট্রোভার্সি জোন আরও স্ট্রং, আরও ভালো হবে, এটাই আমি আশা রাখি। তো যাই হোক, এই বলেই ভিডিওটা শেষ করছি। আশা করছি তোমাদের আমি যেটা বোঝাতে চেয়েছি তোমরা বুঝেছো। যদি তোমাদের এই বক্তব্যটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কিছু বলার থাকলে কমেন্ট বক্স তো খোলাই আছে, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা কিন্তু অতি অবশ্যই বাজিয়ে দিও। তাহলে টাটা।